নমস্কার আমি কাকুলি দেব মিত্র আরও একবার আপনাদের সাথে নতুন একটি কবিতার সাথে আজ আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস তাই বিশ্বের সমস্ত নারীকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার কবিতা শুরু করছি কিরে রে তিরিশ বছর তো পার হয়ে গেল এবার একটা বিয়েটিএ তো করতে হবে এত পড়াশোনা করে কি হবে হ্যাঁ সেই তো শ্বশুর বাড়িতে গিয়ে রান্নাঘর সামলাতে হবে বাচ্চা মানুষ করতে হবে শোনো বাবা বলে দিয়েছে এই রোজ রোজ অফিস থেকে এত রাত করে বাড়ি ফেরাটা এবার বন্ধ করতে হবে দেখো মেয়েরা যদি এত ছোট ছোট ড্রেস পরে তাহলে ছেলেরা তো আমি করবেই সেদিন একটা অনুষ্ঠান বাড়িতে গিয়ে হঠাৎ একটা কথা কানিয়ে আমার শ্বশুর বাড়ি কিন্তু এরকম নয় ওরা আমাকে বিয়ের পরেও চাকরি করার পারমিশন দিয়েছে পারমিশন ছোটবেলা থেকে রোজ স্কুলে গিয়ে পরীক্ষার সময় রাতের পর রাত জেগে পড়াশোনা করে বাসে ট্রামে ধাক্কাধাক্কি করে কলেজ পাশ করার পর একটা মেয়ের ভবিষ্যৎ আজও নির্ভর করে শ্বশুরবাড়ির একটা পারমিশনের উপর যা না পেলে তার এত বছরের পরিশ্রম মুহূর্তে ধলির এই কথাটাই ভীষণ ভাবালো আমাকে আমাদের চারপাশে তো এমন কত মেয়ে আছে যারা ঠিক জানেই না কোন জিনিসগুলো তাদের অধিকারের আওতায় পড়ে আর সেই জন্যই অনেক পুরুষ গর্ব করে বলে বেড়ায় আমি আমার বউকে যথেষ্ট স্বাধীনতা দিয়েছি প্রতি বছর নারী দিবস আসে সোশ্যাল মিডিয়ায় নারীর অধিকার ক্ষমতায়ন নিয়ে গাদা গুচ্ছের লেখালেখি ভিডিও সব কিছুই চোখে পড়ে কিন্তু এই সব কিছু থেকে দূরে ভিড় বাসে কোনো পুরুষের কোনোই ছুঁয়ে যায় কলেজ পড়ুয়া কোনো মেয়ের বুক অথবা রান্নায় নুন বেশি বলে সেদিন ভাত নয় বোরের মার জোটে বউটির ভাগ্যে আমরা জানতেও পারি না এরকম অনেক কিছুই অজানা থেকে যায় আমাদের শাড়িতে হলুদের দাগ চুলুস্কো খুস্কো সারা দিন বাড়ির কাজ সামলানো পাশের বাড়ির মহিলাটি হয়তো এক সময় তাক লাগিয়ে দিতেন সবাইকে নজরুল গীতি গিয়ে কিংবা রোজ সকালে যে মেয়েটি চুড়িদার পরে দশ টাকার কেক খেতে খেতে সকাল আটটার বাসে অফিস যায় সে হয়তো এক সময় স্টেট লেভেলে বাস্কেটবল খেলতো খেলত এই আত্মত্যাগের গল্পগুলো নিয়ে খুব একটা আলোচনা হয় না কারণ এরকম তো কত হয়েই থাকে নারী মানেই তো মায়ের যা তাই তাদের শরীরে মায়া দয়া একটু বেশি সেই জন্যই তো ছেলে তাড়িয়ে দেওয়ার পরেও বৃত্থামা আইনের দ্বারস্থ হন না ছেলেকে পুলিশে ধরে নিয়ে যায় একদিন পাতে নিজের ভাগের মাছটাও তুলে দিয়েছেন তাকে কি করে দেখবেন লকআপের ভিতরে বদনামের ভাগিদারও সেই মেয়েদেরই হতে হয় বেশি বহু বছরের প্রেমিক আচমকা একদিন অন্য কাউকে বিয়ে করে নিলে প্রেমিকটিকে নয় প্রেমিকাটিকেই লুকিয়ে বাঁচতে হয় সমাজের থেকে নানান লোকের নানান রকম প্রশ্নে তাকে জেরবার হয়ে উঠতে হয় নানান লোকের নানান রকম প্রশ্নে তাকে হাঁপিয়ে উঠতে হয় প্রতিনিয়ত স্যারের লোলুপ দৃষ্টি থেকে বাঁচতে স্লিভলেস কুর্তি পরা কোচিং ক্লাসের মেয়েটা কখন যে জড়ো সড়ো ফুল হাতায় বদলে যায় কোচিং ক্লাসের কেউ টিভির পায় না একটু রাত অব্দি একটা মেয়েকে অনলাইন দেখলেই মনটা ছুকচুক করে ওঠে একটু চান্স মেরে দেখতে কিংবা পার্টিতে একটা মেয়ে একটু হেসে খেলে কথা বললেই মনে হয় সে হয়তো সিগনাল দিচ্ছে আর সব থেকে বড় সমস্যা তো হয় মেয়েরা যদি একটা উঁচু পদের চাকরি জুটিয়ে ফেলে অথবা সংসারের যে পুরুষ সদস্যটি তার থেকে একটু বেশি রোজগার করে ফেললে মেয়ে যে কি সাংঘাতিক জিনিস তখন তা হাড়ে হারে টের পাওয়া যায় অফিসার অফিসার বস মেয়ে ধর খাবার হয় নাকি রেস্টুরেন্টে খেতে গিয়ে বিল মেটাবে বউ না না আত্মীয় স্বজন বন্ধু বান্ধব তারা কি ভাববে এত দূর তবু ঠিক আছে মেনে নেওয়া যায় কিন্তু সব থেকে খারাপ কখন লাগে বলুন তো যখন নিজের যোগ্যতায় নিজের ক্ষমতার জোরে সাকসেস পাওয়া একটা মেয়েকে সবাই বলে বেড়ায় দেখো কি কি করে বেরিয়েছে সাকসেস পাওয়ার জন্য তবে যদি ভাবেন এই সব কিছু শুধুমাত্র নিম্নবৃত্ত বা মধ্যবৃত্ত ঘরের মেয়েদের সহ্য করতে হয় আর উচ্চবৃত্ত পরিবারের মেয়েরা খুব সুখে থাকে তাহলে আজ সেই ধারণাটা বদলে ফেলুন কারণ দামি মেকআপের কারশিটে লুকিয়ে থাকে তাদের। তাহলে কি সব পুরুষ খারাপ উহ একেবারেই তা নয় আমি এমন অনেক পুরুষকে দেখেছি যারা প্রতি প্রতিদিন সকালে স্ত্রীর অফিস যাবার আগে তার জন্য টিফিন গুছিয়ে দেয় আমি এমন অনেক পুরুষকে দেখেছি যারা প্রেমিকার জন্য পরীক্ষার আগে রাতের পর রাত জেগে নোটস তৈরি করে দেয় আমি এমন পুরুষকেও জানি যারা অসুস্থ স্ত্রীর পাশে সেবা করে যান বছরের পর বছর ধরে কিন্তু এটাই তো স্বাভাবিকতা কাঁধে কাঁধ মিলিয়ে একসঙ্গে লড়াই করাটাই তো স্বাভাবিকতা বছরের পর বছর নারী তো শুধু এটাই চেয়ে এসেছে যে তার পুরুষ সঙ্গী তাকে দুর্বল নয় বরং সহযোদ্ধা ভাবুক তার অফিসের লোকেরা তাকে সহকর্মী ভাবুক কথা যখন হচ্ছে তখন সব মেয়েদের কথাও বলতে হয় যারা বয়ফ্রেন্ড বা প্রেমিকের টাকায় নতুন নতুন ফোন কিনে নতুন নতুন পোশাক কিনে ফলাও করে বেড়ায় চারিদিকে যারা রেস্টুরেন্টে খেতে গিয়ে বিল পেমেন্ট করার ঠিক আগে তাদের ব্যাগটা সরিয়ে রেখে দেয় যাতে হয় কথা বলতে হয় সেই সব মহিলাদের প্রসঙ্গেও যারা নিজেদের ফার্স্ট্রেশন ঢাকতে অন্য মহিলাদের দিকে কোথায় কথায় আঙুল তোলেন আপনারা নিজেরা হয়তো খুব ভালো থাকছেন কিন্তু কি জানেন তো বহু বছর ধরে একটা লড়াইকে আপনারা ক্রমশ শেষের দিকে ঠেলে দিচ্ছেন আসুন না আমরা সবাই বরং একটু স্বাবলম্বী হতে শিখি আকাশে ভর দিয়ে ডানা ঝাপটাতে শিখি আকাশে ওড়াটা তাহলে কিন্তু একদিন খুব একটা কঠিন হবে না দেখবেন আমাদের দেখে সাহস পেয়ে আগামী প্রজন্মের মেয়েরাও এগিয়ে আসছে এই লড়াইটা জিতে নেওয়ার আর তারপর একদিন আমরাও পাব সমান সমান পৃথিবীর অধিকার একদম পাবই নমস্কার